বাঁকুড়ার উত্তর বন বিভাগের বড়জোড়ায় পাবোয়া জঙ্গলে অবস্থান করছে 62টি হাতির দল। মাঠে রয়েছে সবজি, নানা ফসল। হাতির তাণ্ডবে জেলার উত্তর এবং পাঞ্চেত বন বিভাগে ক্ষতিগ্রস্ত হয়েছে আলুর ক্ষেত। অন্যদিকে জেলার দক্ষিণ বন বিভাগে মুকুটমণিপুর কংসাবতী জলাধার সংলগ্ন এলাকায় বাঘিনী জিনাতকে নিয়ে আশঙ্কা বাড়ছে। তাকে বাগে আনতে তৎপর বন দফতর। গতকাল সকালেই জিনাত পুরুলিয়া ছাড়িয়ে ঢুকে পড়েছে বাঁকুড়া পুরুলিয়া সীমান্তবর্তী বাঁকুড়ার গোসাইডি গোপালপুর এলাকায়। জাল বিছিয়ে এলাকার চারপাশ ঘিরে রাখা হয়েছে। বন দফতরের পাতা ফাঁদে খাবারের লোভে বাঘিনী পা বাড়ালে ঘুমপাড়ানি গুলি ছোড়ে বন দফতরের শুটাররা, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হওয়ায় অধরা জিনাত। রাতে আগুন জ্বালিয়ে স্যাটেলাইটের মাধ্যমে বাঘিনীকে আটকে রাখার চেষ্টা চালায় বন দফতর। এই জোড়া সমস্যায় ঘুম ছুটেছে বন দফতর থেকে জঙ্গল লাগোয়া গ্রামবাসীদের।
আমরা তো সবসময় ভয়ের মধ্যে থাকি। হাতির উপদ্রব তো সারা বছরই প্রায় লেগে আছে, ফসল নষ্ট করছে আর করছে। এই আবার নতুন করে বাঘের উপদ্রব, হ্যাঁ, এই জন্য আমরা খুব মারাত্মক দুশ্চিন্তায় আছি। এই বাঘটা নতুন উপদ্রব শুরু হয়েছে, এত আতঙ্কের মধ্যে আছি যে আমরা সন্ধ্যা হলে বেরোতে পারি না বাঘের ভয়ে। বন দপ্তর চেষ্টা করছে, কিন্তু বাঘ তো ধরা পড়েনি। আমরা তো সেই বাঘ ধরা পড়ার খবরের অপেক্ষায় আছি।
কেন্দ্রীয় সার্কেলের মুখ্য বনপাল এস কুলান ড্রাইভার ফোনে জানিয়েছেন, গোসাইডি এলাকায় বন দফতরের নজরদারিতে বিশ্রাম নিচ্ছে বাঘিনী। বিকেল 3টের পর ফের শুরু হবে বাঘিনীকে নিজেদের আয়ত্তে আনার অভিযান।